হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনারা অনলাইনে কিভাবে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা শুরু হয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশনার শুরু করেছে, সেটা কিভাবে করবেন। আপনারা জানেন যে বাড়িতে বাড়িতে বিএলওরা যাচ্ছে এবং আপনাদেরকে এনুমারেশন ফর্ম দিয়ে আসছে, কিন্তু যারা আপনারা বাড়িতে নেই, হয়তো বাইরে গিয়েছেন, তারা কিভাবে অনলাইনে খুব সহজেই আপনারা আপনাদের এই SIR এর জন্য এনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন, সেটাই আজকে আমরা আমাদের এই ভিডিওতে শিখব। তো চলুন শুরু করা যাক।
আচ্ছা, তো প্রথমে অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটটাতে চলে আসতে হবে। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা আসতে পারেন, অথবা voters.eci.gov.in এই মানে পোর্টালে এলেই আপনারা কিন্তু এই রকম ড্যাশবোর্ড দেখতে পাবেন, Voter Service Portal. তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026 শুরু হয়েছে। তো প্রথমে আপনাকে আছে ফিল এনুমারেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। আর আপনি যদি search your name in last SIR A click করেন, তাহলে এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আগে যেখানে যেখানে আর কি SIR হয়েছে সেখানকার পুরো তথ্য, এবং এটা পুরো দেশ জুড়ে আছে। এখানে আপনি সমস্ত রাজ্যের ডিটেলস পেয়ে যাবেন। যেমন এখানে স্টেট সিলেক্ট করলে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত স্টেটের এখানে নাম আছে। আপনি যে স্টেটে ছিলেন হয়তো 2002 সালে, সেখানকার লিস্টটা ডাউনলোড করলেন আপনি বা আপনার বাবা মা, যে কোনো একজন। আচ্ছা, তো যাই হোক, আমরা এবার SIR এ যাব, যে SIRটা কিভাবে করতে হবে। তো আমরা সেই Voter Service Portal যেটা আছে সেখানে যাব। একটু ওয়েবসাইটটা স্লো, আপনারা একটু ওয়েট করবেন। আচ্ছা, ওয়েবসাইট চলে এসেছে, ফিল এনুমারেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। তো যখনই আমরা এখানে ক্লিক করব তখন এনুমারেশন ফর্ম নিউ আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়েবসাইট একটু স্লো, কারণ এই পোর্টালে বুঝতেই পারছেন সবাই মিলে কাজ করছে তার জন্য। আচ্ছা, তো প্রথমে এখানে আছে enter your register mobile number অথবা ইমেল আইডি অথবা এপিক নম্বর দিয়ে ক্যাপচার দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে বলছে। এবার আপনার যদি এই মোবাইল নম্বর রেজিস্টার না করা থাকে তাহলে সাইন আপ অপশান আছে, এটাতে ক্লিক করবেন। প্রথমে আপনার যে মোবাইল নম্বর আছে সেটা এখানে দেবেন এবং তারপর ইমেল অ্যাড্রেস অপশনাল, দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলে না দিলেও কোনো অসুবিধা নেই, শুধু মোবাইল নম্বর দিয়েই হবে। তারপর যে ক্যাপচারটা থাকবে ক্লিক করবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে আপনি কিন্তু আবার আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। তো যাই হোক, আমাদের মোবাইল নম্বর রেজিস্টার করা আছে, আমরা লগ ইন অপশানটাতে ক্লিক করছি। লগ ইন অপশানে ক্লিক করব এবং এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওটিপি চলে এসেছে। তো আমরা আমাদের মোবাইলে যে ওটিপিটা এসেছে সেটা এখানে এন্টার করব এবং ভেরিফাই ও লগ ইন অপশানে ক্লিক করব। তো লগ ইন করা মাত্র আপনি আপনার এখানে নামটা দেখতে পাবেন। তো আমার এখানে নাম দেখাচ্ছে দেখুন। তো যাই হোক, এরপর আমরা ফিল এনুমারেশন ফর্মে ক্লিক করব। এখানে যখনই আমরা ক্লিক করব তখন আবার একটু ওয়েট করবেন।
আচ্ছা, এরপর SIR 2016 online form submission by elector, এটাতে ক্লিক করে আপনি যে রাজ্যের সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। তারপর এখানে বলা হচ্ছে enter your EPIC number in 2025, অর্থাৎ বর্তমানে আপনার কাছে যে ভোটার আইডি কার্ড নম্বরটি আছে সেটা এখানে দিয়ে সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এটা সার্চ করব। আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফর্ম নাম্বার দেওয়া মাত্র প্রিফিল্ড ইনফরমেশন চলে এসেছে। যেমন ইলেক্টর নাম, যার নামে আছে তার নামটা এখানে চলে আসবে, এপিক নম্বর চলে আসবে, সিরিয়াল নম্বর যেটা সেটা চলে আসবে, পার্ট নম্বর এবং স্কুলের নাম যেটা সেটা চলে আসবে, এসিপিসি যে নামটা থাকবে সেটা আসবে এবং স্টেটের নামও থাকবে। এবং এখানে লাল কালিতে একটা নাম চলে আসছে। এই প্রিফিল্ড ইনফরমেশন যেটা সেটা আপনারা অফলাইন যে বিএলওরা এনুমারেশন ফর্ম দিচ্ছে ওপরে যেটা থাকছে সেইটা। তো এখানে লাল কালিতে দেখুন লেখা উঠেছে যে please ensure that your name on the Aadhaar card exactly match your name on EPIC, অর্থাৎ ভোটার আইডি কার্ড, আপনার আধার কার্ডের সাথে আপনার ভোটার আইডি কার্ডের যেন এক্স্যাক্টলি ম্যাচ থাকে, কোনো রকম কিছু যেন একটুকু ভুল না থাকে। যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনাকে বলা হচ্ছে আপনার যে বিএলও আছে তাকে আপনি অফলাইনে এটি জমা দিন, ঠিক আছে। তো এটা দেখে নিলেন। এরপর আপনাকে এখানে মোবাইল নম্বরটি দিতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেটা দিয়ে ভেরিফাই করতে হবে। যদি আপনার মোবাইল নম্বর লিঙ্ক না থাকে সেক্ষেত্রে এই আপনাকে বলে দিই, প্রথমে যেটা রেজিস্টার করলেন সেটা আপনি রেজিস্টার করতে পারেন, যে কোনো নামে আপনি রেজিস্টার করে যে কোনো online enumeration form fill up করতে পারেন। কিন্তু এই জিনিস এইখানে যে নম্বরটা চাইছে সেটাতে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডটা লিঙ্ক থাকতে হবে। যদি লিঙ্ক না থাকে তাহলে ক্লিক here two 8 নম্বর ফর্মে ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো আশা করছি আপনি যেহেতু অনলাইনে করছেন তার মানে আপনার অনলাইনে লিঙ্ক হয়ে আছে আপনার মোবাইল নম্বরটি। তো আপনার এই মোবাইল নম্বরটি এখানে দেবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আচ্ছা, তো মোবাইল নম্বর দিয়ে ভেরিফাই করার সাথে সাথে দেখুন তিনখানা অপশন চলে এসেছে। প্রথম অপশন হচ্ছে my name exist in electoral roll of last SIR, কিন্তু এটা দেখুন এখানে সিলেক্ট করা যাচ্ছে না, কারণ এটা অটোমেটিক ডিসেবল হয়ে গেছে, কারণ your age is less than 38। যদি আপনার বয়স 38 বছরের নিচে থাকে তাহলে আপনার নাম কোনো মতেই 2002 সালে ছিল না, এটা নর্মাল ব্যাপার, সফটওয়্যারে ধরতে পেরেছে। তাহলে 2 নম্বর বা 3 নম্বরের মধ্যে হবে। এখানে লেখা আছে 2 নম্বরে my parent name, father, mother, grandfather অথবা গ্র্যান্ড মাদার, অর্থাৎ আপনার বাবা মা, ঠাকুমা অথবা মানে দাদু ঠাকুমার মধ্যে যে কোনো একজনের যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনি এই 2 নম্বরে ক্লিক করবেন। আদারওয়াইজ এখানে 3 নম্বরের নামে আপনাকে ক্লিক করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে neither my name or nor my parents name exist in electoral roll of last SIR, অর্থাৎ আপনার নাম অথবা আপনার প্যারেন্টসের নাম, কারো নামই নাই লাস্ট এসআইআর এ, সেই ক্ষেত্রে আপনাকে এই 3 নম্বর যে অপশান আছে এটাতে ক্লিক করতে হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে এই 2 নম্বর অপশানটা হবে, হয়তো তার নাম থাকবে না, তার বাবা অথবা মায়ের নাম থাকবে, সেক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। আর আপনার বয়স যদি 38 বছরের বেশি হয় তাহলে অটোমেটিক এটা মানে অন হয়ে যাবে, তখন আপনাকে এটা ক্লিক করতে হবে। তো আমার ক্ষেত্রে এই 2 নম্বরটা হবে, 2 নম্বরটা আমি ক্লিক করছি। আচ্ছা, 2 নম্বরে যখনই সিলেক্ট করলাম এই অপশানটা খুলে গেল, search by AC part, part serial details, last SIR এর যেটা মানে 2002 সালে যে ডেটা আছে সেটা অনুযায়ী আপনাকে সার্চ করতে হবে। তো প্রথমে আপনাকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে, তারপর আপনার লাস্ট এসআইআর 2002 হয়েছিল, তারপর polling station, part number, relation, এগুলো আপনাকে সার্চ করে সার্চ ডিটেলসে ক্লিক করতে হবে। তো যখনই আমি ডিটেলসটা চেক করব, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এক মিনিট। আচ্ছা, তো এটা একটু সময় নিয়েছে, দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি 2002 সালের যেটা আছে সেটা কিন্তু খুলে গেছে। তো আপনার ক্ষেত্রে যেটা হবে, আপনার মানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি 2002 সালে ছিল, সেটাকে আপনাকে এখান থেকে ক্লিক করে নিতে হবে, ঠিক আছে। তো আমি যেটা হবে আমার ক্ষেত্রে আমি 2 নম্বরটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনাকে এখান থেকে পার্ট নম্বরটা সিলেক্ট করে নিতে হবে। পার্ট নম্বর এগুলো কোথায় পাবেন আপনারা আশা করি এগুলো সমস্ত কিছু জানেন, আমি তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। সিও ওয়েস্ট বেঙ্গলে গেলেন, এখানে ক্লিক করলেন, এখানে লাস্ট এসআইআর 2000 মানে 2-এর যেটা আর কি, সেটাতে ক্লিক করলেন। ক্লিক করার পর এখান থেকে যে কোনো যেটা আপনার হবে আর কি, আমি জাস্ট বলে দিচ্ছি। ধরুন এই স্কুলটার আপনার নাম, তাহলে আপনি এখানে ক্লিক করলেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে আসার পর ধরুন এইখানে একটা নাম আছে, তাহলে এইখানে এই অংশ নাম্বার যেটা আছে এই অংশ নাম্বারটা হচ্ছে পার্ট নম্বর। তাহলে 1 নম্বর অংশ, 1 নম্বর অংশের আপনার কথার মানে বলছে এই 6 নম্বর ব্যক্তিটা হবে, তাহলে এই 6 সিরিয়াল নাম্বার 6, সেক্ষেত্রে আমাদেরকে এখানে অর্থাৎ এইখানে প্রথমে পার্ট নম্বরটা সিলেক্ট করতে হবে এবং তারপর সিরিয়াল নম্বর দিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এটা করছি এবং দেখাচ্ছি। আচ্ছা, তো সার্চ করার সাথে সাথে এখানে দেখবেন এপিক নম্বর চলে আসবে, রিলেটিভের নাম চলে আসবে, রিলেশনশিপ চলে আসবে, স্টেট নেম চলে আসবে, সমস্ত কিছু চলে আসলো। এবং নিচে এখানে লেখা আছে my relatives name exactly exist in electoral roll of West Bengal 2002 as per above details. তাহলে এটাতে আমি ক্লিক করব এবং কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে যে অপশানটা আর কি মেন অপশান এসআইআর ফর্মে অর্থাৎ এনুমারেশন ফর্মে, প্রথমে আপনাকে এখানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। তো ক্যালেন্ডার সিলেক্ট হয়ে যাবে।
এবং তারপর আপনাকে এখানে আধার নম্বরটা দিতে হবে, আপনার ফাদার অথবা লিগ্যাল গার্জেন যিনি আছেন তার নাম এখানে দিতে হবে। ওনার যদি ভোটার আইডি কার্ড নম্বর থাকে তাহলে আপনি এখানে দিতে পারেন, না চাইলে অসুবিধা নাই। এরপর আপনার মায়ের নামটা আপনাকে অবশ্যই দিতে হবে এবং দেখুন যেখানে যেখানে স্টার মারা আছে সেগুলো দিতে হবে। এবং মাদার এপিক নম্বর, মায়ের ভোটার কার্ড নম্বরও আপনি দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলে অসুবিধা নেই। এরপর স্পাউস নেম, আপনার স্পাউসের নাম, অর্থাৎ আপনি যদি মানে হাজব্যান্ড হন তাহলে আপনার ওয়াইফের নাম দেবেন, আর আপনি যদি ওয়াইফ হন তাহলে আপনার হাজব্যান্ডের নাম এখানে দেবেন এবং তার ভোটার আইডি কার্ড যেটা আছে সেই নম্বরটা এখানে দেবেন। যদি বিবাহিত না হন সেক্ষেত্রে আপনাকে এখানে দেওয়ার কোনো অপশানই মানে দিতে হবে না। প্লেস অফ সাবমিশন, আপনি যে কনস্টিটিউয়েন্সি থেকে দিতে মানে সাবমিট করছেন সেটা এখানে দিলেন। আপলোড your photo, আপনার লেটেস্ট কারেন্ট ফটো যেটা আছে সেটা এখানে আপনি দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর এরপর আপনি নিচে দিকে এলেন, নিচে দিকে দেখুন আপনি এখানে এসআইআর ফর্মে যেমন ডান দিক আর বাঁ দিক থাকছিল, বাঁ দিকে যেটা সেটা হচ্ছে 2002 সালে আপনার নাম থাকলে আপনাকে দিতে হবে। ক্লিক করলেন, এখানে ক্লিক করার পর মানে এখানে এই ফর্মটা ফিল আপ হয়ে আছে, মাফ করবেন, প্রিভিউ করে দেখে নেবেন এবং তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। মনে রাখবেন অনলাইনে ফর্ম ফিল আপ করলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটা হার্ড কপি বেরোবে, প্রিন্ট আউট, সেই প্রিন্ট আউটের সাথে আপনাকে অরিজিন মানে আপনার আধার কার্ডের জেরক্স কপি দিয়ে আপনাকে কিন্তু জমা করতে হবে আপনার বিএলওকে। এবং অনেক অনেক জায়গাতে কোথাও কোথাও বিএলও 2002 সালে যে লিস্টে আপনার নাম আছে, এই যে এই নামটা দেওয়া আছে সেই নামটা কিন্তু আপনাকে জেরক্স করে সেই পেজটা আর কি সাথে আপনাকে মার্জ করে একসাথে পিন আপ করে বিএলওকে জমা দিতে হবে হার্ড কপি। তারপর বিএলও কিন্তু আপনাকে অ্যাপ্রুভ করবে, মানে অনলাইনে অ্যাপ্লাই করে দিয়ে ছেড়ে দিলেই কিন্তু আপনার এই জিনিসটা অ্যাপ্রুভ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে, এটুকুই ছিল আপডেট। আর অনলাইনের মোটামুটি এইভাবেই করা হয়। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে এই সংক্রান্ত বিষয়ে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আমরা সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।